হ্যাঁ, পরে যাবেন, পরে যাবেন, পরে যাবেন, বলেন বলেন, কইলাম তো পরে যাবেন।
8টা ঘাট দিয়েছে, 8টার ভিতরে 4টা টার্মিনালে ঘাট দিয়েছে আর 2টা নদীর পাড়ে মাটিতে আর কি, আর 2টা ট্রলার করে লোক উঠিয়েছে আর কি লঞ্চের ভিতরে। বন্ধুরা, দোতলার ফ্রন্ট সাইডে লাইটগুলি জ্বেলে দিয়েছে, খুব সুন্দর লাগতেছে। এখন প্রায় 6টা বাজে, 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। লাইটগুলি জ্বেলে দিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। নদীতে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে অলরেডি। জানি না কালকে লঞ্চ কয়টায় গিয়ে ঢাকাতে পৌঁছায়। আজকে আমাদের ঘাটে মানে ভাসানচর ঘাটে লঞ্চ আসছে 4টায়। আমাদের ভাসানচর লঞ্চ ঘাটে বন্ধুরা একদিন রাজহংস আর একদিন আওলাদ কোম্পানির লঞ্চ থাকে, দুই কোম্পানির দুই দিন লঞ্চ থাকে। তো আজকে ঘাটে ভাসানচর লঞ্চ ঘাটে লঞ্চটি আসছে বিকাল 4টা বেজে গেছে। নর্মালি সাধারণত আসে 7টা 7:30টার ভিতরে চলে আসে, সকাল 7টা 7:30টার ভিতরে। তো এটা কারণটা হলো কুয়াশা, শীতের দিন কুয়াশার জন্য আসতে পারে নাই। আর আমি একটু জিজ্ঞাসা করলাম যে ঢাকায় এর আগের দিন কয়টার দিকে গিয়ে পৌঁছাইছে, দুপুরে 1টায় নাকি গিয়ে পৌঁছেছে ঢাকাতে, যেখানে 5টা থেকে 6টার ভিতরে ঢাকাতে পৌঁছায় লঞ্চটি। 5টা 6টা পৌঁছায় না, 5টা 6টায় পৌঁছায়, সেখানে দুপুরে 1টায়। জানি না কালকে কয়টায় পৌঁছায়, দেখা যাক। এটা অবশ্য কুয়াশার উপর নির্ভর করবে লঞ্চ কখন গিয়ে পৌঁছাবে ঢাকাতে। যাক, আমরা অপেক্ষা করবো যে কয়টায় পৌঁছায়। আমরা হয়তোবা দুপুরের খাবারও লঞ্চে খেতে হতে পারে, বলা যায় না। সামনে একটা সম্ভবত ঘাট আছে, এই লঞ্চ হর্ন দিতেছে। লঞ্চটার ফ্রন্ট সাইডে নিচের যে ফ্রন্ট সাইডটা দেখেন কতটা চওড়া। এখানে ঈদ কোরবানিতে এইখানটায় তো মনে হয় জায়গা ফাঁকা থাকে না, এইখানেও মনে হয় যে কমপক্ষে 30 জন বসতে পারে। আর তা তো পারে, 30 জন তো কমপক্ষে এখানে বসতে পারে, তাদের ওই মাথায় যেতে হবে না একেবারে। একটা জয়েন্ট আছে, জয়েন্টের এই সাইডে এখানে 30 জন অনায়াসে ধরে যায়। ভাসানচর থেকে ছেড়ে আসার পর এটা প্রথম ঘাট, এটা হলো বামনেরচর বলে, এই ঘাটটির নাম হলো বামনেরচর। এখানে কোনো টার্মিনাল নেই, এখানে একেবারে মাটিতে লঞ্চটি ঘাট দিবে।
বন্ধুরা আপনারা দেখুন, এখানে লঞ্চটি মাটিতে ঘাট দিবে।
হ্যাঁ পরে দেবেন, পরে দেবেন, পরে দেবেন, পড়লেন পড়লেন, কইলাম তো পরে দেবেন, পরে দেবেন। আরে কইলাম তো পরে দেবেন। দেখতে যে আমাদের কন্ডিশন ভালো না।
একটুর জন্য পরে নেই, নিচে ঢুকে যাইতো।
মাথায় বাড়ি গেলে কেমন হতো কোন?
মানুষ এত অস্থির কিসের জন্য বুঝেন, লঞ্চ তো পুরোটাই ফাঁকা।
সেটাই তো কথা, মাথায় বাড়ি বুড়ি খাইয়া জায়গায় থাকতে হবে।
দেখলেন বন্ধুরা কি অবস্থা, মানুষ বিছনা করার জন্য এত তাড়াহুড়া করে ওঠার জন্য ব্যাগ নিয়ে একটা কি অবস্থা। সিঁড়িটা দিবে এতটা সময় বাড়ছাইতেছে না, নিচটা কিন্তু পুরোটাই ফাঁকা, উপরে সিট পাবে। এখানে যে কজন যাত্রী আছে আমার মনে হয় উপরে সিট পাবে ওনারা, কারণ সবাই তো আর যাবে না। বন্ধুরা এই যে নৌযানটি দেখছেন অ্যাডভেঞ্চার, এটি ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে যাচ্ছে। এখন রাত হয়ে গেছে, বিকালে ছেড়ে আসছে ঢাকা থেকে, এখন ভোলা যাচ্ছে। বামনেরচর ঘাটটা আছে, এইটা আসলে লোক সংখ্যা একটু বেশি, যাত্রী সংখ্যা মনে হইতেছে।
এইটা দেখো লতার লোকগুলো দিয়ে না,
এখানে টার্মিনাল নাই, এখানে মাটিতে ঘাট দেয়। লঞ্চ ঘাটের আশেপাশের মানুষ প্রায় দিন 1 কিলোমিটারের ভিতরে লঞ্চ ঘাট ঘুরতে আসে। লঞ্চ আসা পর্যন্ত থাকে, লঞ্চ যখন ঘাট দিয়ে চলে যায় তখন ঘোরা শেষ। বয়স্ক লোকদের উঠতে দুর্ভোগ হইতেছে, ওই ধরে ধরে উঠাইতেছে, কাদা সামনে আবার। সম্ভবত একটা ঘাটের কাছাকাছি চলে আসছে। দেখুন দেখুন বন্ধুরা, সেই 3000 ওয়াট লাইটটি ভিতর থেকে কিভাবে আলো সামনের দিকে নির্গত হচ্ছে। যাত্রীও আছে, মালামালও আছে। এখানে অনেক সময় লাগবে।
তাড়াহুড়ো করে কি দরকার? আর দেখবো না। লঞ্চটা দাদার সময় নিল না কেন? হাত দিও না, এবার বাঁচছে। বন্ধুরা, আগের বেডশিটটা ময়লা ছিল একটু, তো কেবিনের যে দায়িত্বে আছে ওর নাম জয়, তো জয়রে বলার পরে আর একটা বেডশিট দিয়ে গেল। এটা ওয়াশ করা বেডশিট। ময়লা বলতে কি দাগ পড়া, আসলে এগুলি দাগ, এটা দাগ আছে, এগুলি ওয়াশ করলে হয়তো ওঠে না। সিঙ্গেল কেবিনগুলি সাধারণত মাঝখানের সারিতে থাকে, মাঝখানের সারিতে সিঙ্গেল কেবিন। তো আমি পেয়েছি এখানে রিভার সাইডে সিঙ্গেল কেবিন পেয়েছি, ভালো। এটা সিঙ্গেল এবং ডাবল একই রকম, শুধু এই যে মাঝখানে স্পেসটা কিন্তু একই রকম ডাবল কেবিনে, কিন্তু শুধু ডান পাশে আর একটা বেড সেম এরকম আর একটা বেড শুধু। সিঙ্গেলের ভাড়া 1000 এবং ডাবলের ভাড়া হলো 2000 টাকা। দুজন থাকতে পারবে, আর সিঙ্গেলে একজন থাকতে পারবে। একজনের জায়গায় যদি আমি বেশি লোক থাকি এখানে সিঙ্গেল কেবিনে, তো একের অধিক যে কয়জন পার্সন থাকবে সেই পার্সনের নর্মাল লোকাল যে ভাড়াটা আছে ডেকের ভাড়া, সেই ভাড়াটা বহন করতে হবে। আর ডাবল কেবিনেও ঠিক একই রকম, দুজন থাকতে পারবে, দুজনের অধিক থাকতে পারবেন, কিন্তু এক্সট্রা তার যে কয়জন থাকবে এক্সট্রা টিকিট কাটতে হবে। লোকাল যে টিকিট 400 টাকা করে সম্ভবত এখন নেয় লোকাল, জিজ্ঞেস করিনি, এখনই জিজ্ঞেস করবো জয়ের কাছে যে লোকাল যে ভাড়া, ডেকের ভাড়া সম্ভবত 400 টাকাই, 400 টাকা করে নেয়। বাড়তি লোক থাকলে সেই ভাড়াটা বহন করতে হবে, আর বেডের সাথে একজন করে থাকতে পারবে আর কি। এই ফ্যামিলি কেবিনেও এরকম দুজনের সিট, কিন্তু ওখানে বাচ্চা সহ একত্রে ফ্রিভাবে থাকা যায়, কারণ ওই বেডটা অনেক বড়, 5 ফিট 6 ফিট বেড আর কি, ফ্যামিলি কেবিন এই আর কি। ওইটাই হচ্ছে ফ্যামিলি কেবিন, একটা বেড, একটা বেডে বাচ্চা সহ ওখানে থাকতে পারে আর কি। এই যে ট্যাঙ্কিগুলি আছে, এই ট্যাঙ্কিগুলির ভিতরে খাবার পানি রিজার্ভ করে রাখা হয়, প্রতিটা ফ্লোরে দুইটা করে রাখা আছে, এই একটা আর এই ডান পাশে একটা এবং বাঁ পাশে একটা। বন্ধুরা, অনেক দিন হলো লঞ্চ যোগে অবশ্য ঢাকাতে যাতায়াত করা হয় নাই, গাড়িতে অ্যাভেলেবেল করা হয়েছে ঢাকাতে যাতায়াত, কিন্তু লঞ্চ যোগে ধরেন 1.5 বছর আগে যাতায়াত করা হয়েছিল। তো 1.5 বছর পরে আবার এই লঞ্চে আমি যাতায়াত করতেছি।
1.5 বছর পরে এখন লঞ্চে যাওয়ার উদ্দেশ্য একটাই, লঞ্চে কিন্তু অনেক খরচ বেশি, কিন্তু সময়ও অনেক। আবার শীতের দিন, কালকে গিয়ে কখন পৌঁছবো তার কোনো ঠিক নেই, এই জন্য কুয়াশা, শীতের দিন। এর আগে গিয়ে পৌঁছাইছে ঢাকাতে একটা সময়, কালকে গিয়ে কখন পৌঁছাবো। এখানে খরচ বেশি, কেবিন, সিঙ্গেল কেবিন 1000 টাকা ভাড়া, আর আমি বরিশাল থেকে গেলে আমার 500 থেকে 600 টাকার ভিতরে হয়ে যেত, 500 টাকা 600 টাকা এরকম টিকিট গুলিস্তান পর্যন্ত, বরিশাল নতুল্লাবাদ থেকে গুলিস্তান। আর বরিশাল যেতে আমাদের বাড়ি থেকে 100 টাকা ভাড়া, নতুল্লাবাদ বাস স্টেশন, এই 600 থেকে 700 টাকার ভিতরে হয়ে যেত এবং সময়ও খুব কম। আর এখানে দেখুন আমার সময় লাগতেছে 3 গুণ 4 গুণ বলতে গেলে এখন, কারণ শীতের দিন এখন 3-4 গুণ সময় লাগবে। কারণ একটাই উদ্দেশ্য আমার, রিল্যাক্সে যাচ্ছি, রিল্যাক্সে যেতে পারবো, টেনশন মুক্ত। নৌ journey কিন্তু খুবই নিরাপদ, বিশেষ করে launch journey, বড় লঞ্চে খুবই নিরাপদ। এবং ভিডিও করলাম এবং সামনে আরও ভিডিও করব, এটা একটা উদ্দেশ্য যে ভিডিও করব। লঞ্চে ভাষানচর থেকে ঢাকা যাওয়ার কোনো আমার ভিডিও নেই আমার চ্যানেলে, এই জন্য ভিডিও করব, এই চিন্তাধারা থেকে আসলে এই লঞ্চে যাওয়া। এবার আসার সময় জানি না লঞ্চে আসি না গাড়িতে আসি। সিঙ্গেল এবং ডাবল কেবিনের ভিতরে স্ট্রাকচার একই রকম, ভিতরে যে মাঝখানের স্পেস, শুধু ওই সাইডে একটা বেড থাকে ডাবল কেবিনে, আর এখানে যে এই বেডটা আছে না, এরকম আর একটা বেড থাকে আর কি ডাবল কেবিনে, এই এরকমই থাকে। এটা একটা টেবিল, গ্লাস আছে, জগ আছে, এখানে একটা বালতি আছে, নিচে একজোড়া পঞ্চ আছে, আর একটা টিভি, এলইডি টিভি, মনে হয় চলে না, কারণ কেউ চালায় না, এই জন্য চলে না। এখন আর টিভি টুভি দেখে না তো মানুষ, এখন তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, টিভি দেখবে কখন, এই জন্য এই অবস্থা। এখানে পাওয়ার পয়েন্ট আছে, এখানে চার্জ টার্জ দেওয়া যায়। এই আর এই যে দরজা, দরজা। গরমের দিনে এই যে ফ্যানের ব্যবস্থা আছে। বন্ধুরা এখন কিন্তু বাইরে মোটামুটি ভালো শীত, এখন ভালো শীত। এখন জানুয়ারির শেষ দিক, রাত্র 8:25, মোটামুটি ভালো শীত, কিন্তু কেবিনের ভিতরে কোনো শীত নেই। এই জ্যাকেট দরকার হয় না, কেবিনের ভিতরে লাগে না, কেবিনে মোটামুটি ভালো গরম। আমার মনে হয় না যে এই ল্যাপ আমি ব্যবহার করতে পারবো, কারণ ভিতরে ভালো মোটামুটি ভালো গরম আছে। একটা পাতলা চাদর টাদর হইলে ভালো হতো। শেষ রাতের দিকে বেশি একটু শীত লাগে বেশি, গ্রামেও কিন্তু শেষ রাত্রে বেশি শীত পড়ে এবং প্রথম দিকে কম লাগে শীত। জানি ঢাকার কি অবস্থা, ঢাকায় যাই আগে দেখি। ঢাকা তো গরম, এটা তো বলার অপেক্ষা রাখে না।
চর দুর্গাপুর। ও বাবা, এখানে যাত্রী সংখ্যা তো অনেক। মাঝখানে লঞ্চটা বাজাতে 1 ঘন্টা সময় লস হলো, রাত্র 9টা।
হ্যাঁ, শুরু করো।
হুম হুম প্রত্যেকটা ঘাটে এইভাবে লঞ্চ আসার সাথে
বাদ দেবো।
সাথে এইভাবে যাত্রী ওঠে। লঞ্চে সিঁড়ি দেওয়ার মতো কোনো স্কোপ নেই, আর লঞ্চটা যে বাঁধবে রশি দিয়ে তার সুযোগও দেওয়া হয় না। কি অবস্থা! নদীর বিপরীত পার থেকে ট্রলারে করে লোক আসছে, এই যাত্রীগুলি এই লঞ্চে উঠবে আর কি।
এটা উপর
ওনারা তো লঞ্চের সাইড থেকে উঠতে পারতো।
কোনটা না, এটা রাখা যাবে না।
ও কি করবে?
ওপর ওপর মানে চোররা নামছে আর কি, ওপর নাই।
এই ট্রলারের যাত্রীগুলি ওপার থেকে খেয়ে এপারে আসছে, যাত্রী না, লঞ্চের যাত্রী না। এই টার্মিনালটা ছিল ওইখানে, ওই যে একটা খাম্বা, বড় একটা খাম্বা গাড়া আছে, কারণ নদী ভেঙে গেছে অনেক, ভাঙার
হ্যাঁ, ভাঙ্গে একটা পোল আছে, একটা লম্বা পোল আছে, পোলও ভাঙ্গে।
ও এই জায়গাটিও একটু সময় পরে ফিল হয়ে যাবে পুরো বিছানা দিয়ে। পরে আর একটা ঘাট আছে, ওখান থেকে লোক উঠবে। ডেক মনে হয় নিচতলা এবং দোতলা ফিল হয়ে গেছে না, ফিল হয়ে গেছে। এই যাত্রীরা এখন এখানে বিছনা করবে।
আর কি ঘাট আছে?
আর
কি ঘাট ওইটা? গঙ্গাপুর। এটা কি শৌলা? শৌলা লঞ্চ ঘাটে আসলে যাত্রী সংখ্যা খুবই কম। এটা হলো শৌলা লঞ্চ ঘাট। আর একটা ঘাট আছে গঙ্গাপুর, এরপর আর ঘাট নেই। এখানে দুইটা BIWT এর ছোট ছোট জাহাজ আছে, সার্ভে জাহাজ। বন্ধুরা, এই রুমটার ভিতরে একটা লাইট, এই জন্য একটু লো লাইটে ক্যামেরার সমস্যা হচ্ছে, কিছুটা একটু হালকা বাফারিং করতেছে ভিডিওটা। বাইরে মোটামুটি শীত আছে, কিন্তু ভিতরে তেমন একটা শীত নেই। এখন রাত 10:30 বাজে। তো ভাবলাম এখন কিছু খেয়ে নেই। বাড়ি থেকে অবশ্য খাবার নিয়ে আসছি, কারণ লঞ্চে রান্না করে খাওয়া যায় ভালোই। দেখালাম আপনাদের প্রথম দিকে। ওই খাবারগুলি অবশ্য সব কেবিনে পরিবেশন করা হয়, বললে এখানে নিয়ে আসবে ওনারা, যারা বয় আছে কেবিন বয়, ওরা নিয়ে আসবে এখানে। যদি অর্ডার দেওয়া হয় ওরা নিয়ে আসে এখানে। তো কেবিনে নিয়ে আসে ওরা, কিছুটা বিল বেশি ধরে, ওখানে যত টাকা চার্জ করে নিচে কেবিনে নিয়ে আসলে সামান্য কিছু বিল বেশি ধরে আর কি, এটা জানে সবাই। তারপরও ওদের দ্বারা আনিয়ে তারপরে খাবার, রাতের খাবার খায় এখানে। তো আমি খাবার নিয়ে আসছি বলতে রুটি আর ভাজি নিয়ে আসছি। রুটি এবং ঝোল ঝোল করে ভাজি, এটা আমার খুবই ফেভারিট খাবার। শুকনা ভাজি ভালো লাগে না রুটিতে। এখন তো রাত 10:45 বাজে, সবগুলি ঘাট শেষ। মাঝখানে যে পরপর ঘাটগুলি দিত সেই ঘাটগুলি দেওয়া শেষ। টোটাল ভাসানচর থেকে লঞ্চটি ছাড়ার পর টোটাল 8টি ঘাট দিয়েছে। এখন আর ঘাট নেই সামনে, কুয়াশার সিজন, এখন কালকে গিয়ে কখন পৌঁছায় লঞ্চ আদৌ বলতে পারি না। তবে রাতের যে কন্ডিশন, এখন পর্যন্ত কুয়াশা দেখছি না এখন পর্যন্ত। কুয়াশা অবশ্য পরে রাত্র 1টা 2টা 3টার দিকে পরে আর কি কুয়াশা। 3-4 দিন যাবত আমি এরকমই দেখছি, কারণ বাড়িতে বসে আমি রাত্র 1টা 2টা 3টার দিকে উঠে দেখতাম যে ওই টাইমে খুব কুয়াশা পড়ে, সামনে কিছু দেখা যায় না। এখন দেখা যাক বাকিটা কি হয় আর কি। তো 8টা ঘাট দিয়েছে, 8টার ভিতরে 4টা টার্মিনালে ঘাট দিয়েছে আর 2টা নদীর পাড়ে মাটিতে আর কি, আর দুইটা ট্রলারে করে লোক উঠিয়েছে আর কি লঞ্চের ভিতরে, কারণ ওইখানে ঘাটের কাছে গিয়ে পৌঁছাতে পারে না লঞ্চ, চর পড়ে গেছে আর কি, লঞ্চ কাছে যেতে পারে না। যাই হোক, আমি এখন কিছু খাবো চিন্তা করছি। রাত 10:45 বাজে, মোটামুটি ক্ষুধাও পাইছে আমার, খাবারটা সেরে নিই। রুটি দিয়েছে অনেকগুলি, ভাজিও মোটামুটি কম না। লঞ্চ যদি লেটে যায় ঢাকায়, তাহলে মনে করেন কালকে সকালেরটাও তো হয়ে যাবে নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। তার আগে আমি একটু চেঞ্জ হয়নি, প্যান্টটারে চেঞ্জ করব। আমি লঞ্চে যাতায়াত করলে সবসময় কী করি, এই যে বালিশ আছে না, বালিশে, এই বালিশে তো কতজনে ঘুমাইছে তার কোনো ঠিক নেই। যদিও বেডশিটটা আমি পরিবর্তন করাইছি, একটু ময়লা ছিল, তো এই বালিশের উপরে আমি সবসময় এভাবে বালিশে দিয়ে নেই, এবং এটা শরীরের অর্ধেকটা অংশ কভার করে আর মাথার অংশ, এটা আমি সবসময় করতাম। বন্ধুরা, অনেক আগের কথা বলছি, সেটা হলো মনে করেন অনেক আগে তো সিআরটি টিভি ছিল, বড় বড়, পিছনে অনেক স্পেস লাগতো, তখন আরো বড় টেবিল থাকতো, এখানে বসানো থাকতো। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথেই লঞ্চে যাত্রীরা ওঠার সাথে সাথেই মনে করেন ম্যাক্সিমাম কেবিনেই টিভিগুলো চলতো, আর মানে সাউন্ড দিয়ে কেউ গান বাজাতো, কেউ ছবি দেখতো, মানে একটা হুলস্থুল কাণ্ড থাকতো। এখন কিন্তু আর এরকম সিস্টেম নেই, সিআরটি নেই। এরপরে আসলো এলইডি, এলইডি মনিটর, এই যে এলইডি টিভি, অল্প জায়গা, এটা এখানে সেট করে দিয়েছে, এটা পরবর্তীতে দেখতো, এখন আর তাও দেখে না পাবলিক। এখন তো মোবাইল, যেটা কিছুক্ষণ আগে বললাম। এরপরে যদি আরো কোনো আপডেট আসে ভবিষ্যতে, তখন হয়তোবা যাত্রীরা ওইটা দেখবে। যেমন লঞ্চে যদি নেটের সিস্টেম থাকে, রাউটার করে, তারপরে এই টিভিগুলি যদি স্মার্ট টিভি হয়, তখন ইউটিউব বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলি আছে ওগুলি যখন নেটের মাধ্যমে ঢুকতে পারবে তখন হয়তো বা দেখবে। কিন্তু এখন আমার মনে হয় না এখন আর এই টিভির কোনো দরকার আছে কেবিনের ভিতরে। যাই হোক, খাবারটা শেষ করি। এখানে জগেও পানি আছে, এটাও খাবার পানি, আমি হাত ধুয়ে নিই। খাবারটা না নিয়ে আসলেও ভালো হতো, হোটেলে যেতাম, যে লঞ্চের পিছনে যে ক্যান্টিনটা দেখাইলাম আপনাদের, ওখানে বসে খাবার খেয়ে সেটা আপনাদেরকে দেখাতে পারতাম। জিনিসপত্রের দামগুলি তো বললাম, কোনটার কি প্রাইস কীরকম নেয় আর কি। রাতের খাবার শেষ করলাম রুটি দিয়ে। ভাই কি বলবো, যারা লঞ্চ journey করেন তারাই বুঝেন লঞ্চ জার্নিতে যে কি মজা, কি যে শান্তি। এটা লঞ্চ journey যারা না করছেন তারা এটা কখনোই বুঝবেন না। তবে কিছুটা রিয়েলাইজ করতে পারেন যে এইভাবে দেখেন ফ্রিভাবে বসে আছি রিল্যাক্সে, এখন মন চাইলেও একটু ওয়াশরুমে যেতে পারবো, কোনো সমস্যা নেই। ভাই ওয়াশরুম নিয়ে একটা কথা বলতে চাই, সেটা লঞ্চে হোক আর যে কোনো শহরে হোক, পাবলিক যে প্লেসগুলি, ওয়াশরুম, বাস স্টেশন হোক, রেল স্টেশন হোক, মানুষ ভাই তোরা এমন কেন? হ্যাঁ, ওয়াশরুম ব্যবহার করার পরে ওখানে পানি দেওয়া যায় না, বিভিন্ন ওয়াশরুমে গিয়ে থাকা যায় না, এত গন্ধ। নিজেও একটু ব্যবহার কর পানি, আর ওখানেও একটু দিয়ে দে, তাহলে তো আর গন্ধ আসে না, পরিষ্কার হয়ে যায়। সে কাজটা করবি না তোরা, তোর চরিত্র এত খারাপ। যেটা বলতেছিলাম বন্ধুরা, যে লঞ্চ journey কত মজা। এখন রিল্যাক্সে এখানে শুয়ে থাকবো। আর বাসে যদি যেতাম এই 3 থেকে 4 ঘন্টা অফ করে এরকম করে বসে থাকতাম। এখন যাদের যোগাযোগ ব্যবস্থা গাড়ি ছাড়া নাই, তাদের তো কোনো উপায় নেই, কিছু করারও নেই। তবে লঞ্চ journey একটু লেট হলেও কত যে আরামদায়ক সেটা আসলে বলে বোঝানো যাবে না। একটু পরে একটু ওয়াশরুম থেকে এসে শুয়ে পড়ব। সকাল সকাল যদি লঞ্চ গিয়ে পৌঁছায় তাহলে তো সকালেই উঠতে হবে। আর যদি কুয়াশার কারণে, কুয়াশা যদি পড়ে রাতে, তা কুয়াশার কারণে যদি লেট করে লঞ্চ যায় তাহলে সকালবেলার ঘুমটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমার একটা জিনিস কি ভাই জানেন, লঞ্চে যখন বাড়িতে আসতাম আমি মনে মনে চাইতাম লঞ্চ যেন একটু লেটে যায়। আবার যখন ঢাকাতে আসি তখনও ঠিক একই চাওয়া, কারণ আমার অভ্যাসটা হয়েছে সকালবেলা ঘুমানোর অভ্যাস। এই সব অবস্থা। সকালবেলা ঘুমানোর অভ্যাসটা ভালো না, কিন্তু কি করব, রাত জেগে কিছু কাজ করতে হয়, অভ্যাসে পরিণত হয়ে গেছে আর কি। ওয়াশরুম থেকে আসলাম, শোয়ার জন্য গায়ের গেঞ্জি চেঞ্জ করে নিলাম। এখন একটু শীত শীত লাগতেছে, দরজা লক করছি। বাইরে প্রচন্ড শীত, একটু পানি খেয়ে নি।
এখন শুয়ে পড়ি, সকালবেলা দেখা হবে। Good night. লাইটটা কিন্তু বন্ধ করতে হবে, সুইচ। গুড মর্নিং বন্ধুরা, আমরা কিন্তু সদরঘাটে চলে আসছি। এখন সকাল 6:30। বন্ধুরা, লঞ্চ যদিও 6:30টায় আসছে, আমি 8টার দিকে রুম থেকে বের হলাম। একটু সকালবেলা ঘুমানোর চেষ্টা করলাম, তাই জন্যই লেটে বের হলাম। আমি দ্বিতীয় তলা থেকে দোতলায় চলে আসছি। ভাড়া এখনো দেইনি, এখন এখানে ভাড়া দিব। দুলাল ভাই নিয়ে যাই, এটা নিয়ে যাই। ও 1000। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।